হাই, আমি জিনিয়া, আমি থাকি জার্মানিতে। সকালবেলা উঠেছি কারণ আজকে শনিবার, আর কি সুন্দর রোদ উঠেছে। প্রথমে এই কার্টেন্সগুলোকে খুলে দিলাম, দেখো রান্নাঘর অবধি রোদ আসছে, দেখতে দারুণ লাগে। এখানে আমার বেগুনি টিউলিপগুলো কি সুন্দর ফুটেছে দেখতে, সব কিছুই যেন আজকে বেশি ভালো লাগছে রোদ উঠেছে বলে। তারপর এখানে বেকনগুলোকে ফ্রাই করতে শুরু করলাম, কারণ বানাবো বেকন অমলেট। আর আমার জন্য আমি এখানে বানিয়ে নিলাম ওটস দিয়ে স্মুদি। এদিকে অস্কারের মালিকের ব্রেকফাস্টও হয়ে গেল রেডি, ও খেতে লাগলো। আর আমি এদিকে পেপার নিয়ে বসলাম। আর এদিকে যত সপ্তাহের অফার আসে এরকম লিফলেটগুলো দিয়ে যায়, আর আমি ওখানে বসে বসে পড়ি। এই রোদে বসে পড়তে আজকে বেশি ভালো লাগছে। তারপরে আর একটু বাইরে বেরিয়ে এলাম, এসে গার্ডেন চেয়ারগুলোতে বসে আর একটু রোদ পুইয়ে নিলাম। তারপরে হয়ে গেল লাঞ্চ টাইম। লাঞ্চ টাইমে দুটো এগ হোয়াইট অমলেট, একটু ব্রেড খেয়ে নিলাম। নিয়ে তারপর বেরিয়ে পড়লাম অনেকগুলো কাজ নিয়ে, কারণ আজকে যেতে হবে sofa কিনতে। তার আগে অস্কারকে যেহেতু গাড়িতে রেখে যেতে হবে, তাই জন্য ওকে নিয়ে গেলাম পটি করাতে। পটি করাতে এত সুন্দর জায়গায় এসছি, চারপাশটা শুধু মাঠ আর মাঠ। অস্কার আর অস্কারের মালিক খেলছিল, আর আমি এদিকে ভিডিও করছিলাম। দেখো দূর থেকে কি সুন্দর শহরগুলো দেখা যাচ্ছে, ছোটোখাটো পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমার মনে হয় যেন আমি যদি কখনো বাড়ি করি ঠিক এরকম জায়গায় একটা করব, শুনশান অনেক দূরে। ভগবান কোনোদিন যদি সামর্থ্য দেয় বা আর তোমাদের ভালোবাসা থাকে, নিশ্চয়ই পারবো। এখানে অস্কার আর আমরা আজকে এত সুন্দর একটা টাইম স্পেন্ড করছি, সুন্দর রোদ, হাঁটছি, দারুণ লাগছে। দূরে আমার কাজের জায়গা, যেখানেই যাই আমার কাজের জায়গা আমার পেছন ছাড়ে না। এখানে দেখতে পেলাম একটা প্রাইভেট হেলিকপ্টার। এই হেলিকপ্টারগুলো দেখলেই বোঝা যায় শেপটা একটু অন্য রকমের হয়। আর অস্কারকে আমরা বল ছুঁড়ে ছুঁড়ে মারছি, আর ও কুড়িয়ে কুড়িয়ে আনছে। এত ভালো লাগছে আজকের দিনটা, এই রোদের জন্য একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। আমিও খুব এনজয় করছিলাম বহু দিন পরে। তারপরে এই এরিয়াটা দেখতে অনেকটা আমাদের ক্লসথালের হার্স এরিয়ার মতো লাগছিল, দেখে পুরনো কলেজের সময়ের কথা মনে পড়ে যাচ্ছিল। তারপরে চলে এলাম গ্রসারিজে, স্যালাড আর টুকটাক যা যা নেওয়ার সব কিছুই নিয়ে নিলাম। আজকাল জিনিসপত্রের দামও প্রচুর বেড়েছে যা দেখতে পাচ্ছি। সব জিনিস দেখতে দেখতে দেখলাম আমাদের তেজপাতা, তেজপাতাও নাকি এখানে প্রায় 65 টাকায় এরকম একটা ছোট্ট প্যাকেট বিক্রি হচ্ছে। তারপর কিছু মাছও নেওয়ার ছিল, সব কিছুই ফ্রোজেন মাছ এখানে। সব মাছই আমি টাটকা নিই, কিন্তু চিংড়ি মাছটা ফ্রোজেন নিই, তাতে সুবিধা হয়, ছাড়ানো থাকে পুরোটাই। সব সেরে বেরিয়ে পড়লাম। এই যে দূরে সাদা গাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Chevrolet Corvette C8। এটা অস্কারের মালিকের স্বপ্নের গাড়ি। বাজার করে খিদে পেয়ে গেছিলো, তো একটা পিচ খাচ্ছিলাম, আর অস্কার হাওয়াটা এনজয় করছিল। ও এরকম করতে বেশ ভালো লাগে। খিদে মেটেনি, তাই আবার একটু ড্রাই ফ্রুটস খেয়ে নিলাম। নিয়ে চলে এলাম sofa কিনতে। অনেক কষ্ট করে 3-4 সপ্তাহ ঘুরে এই সোফাটাই অস্কারের মালিকের পছন্দ হলো। তারপর আমরা কালার দেখতে লাগলাম যে কোন কালারটা ভালো লাগছে না লাগছে। তারপর ডিসাইড করলাম যে কালারটা রয়েছে ওইটাই নেব, কারণ ওইটাই দেখতে বেশি ভালো লাগছে। আর ভগবানের নাম নিয়ে করে দিলাম আমরা সোফাটা বুক। নিজের টাকায় কিছু কেনার একটা আনন্দই আলাদা, যদিও আমরা দুজন মিলেই কিনছি এটা। তারপরে এই ডিনার সেটগুলো দেখছিলাম, কারণ আমরা এরকম এক্স্যাক্ট একটা ডিনার সেট নিয়েছি কদিন আগেই। দেখে বেশ ভালোই লাগছিল। আর রান্নাঘরের জিনিসপত্র তোমরা জানোই, আমার দেখলে সব সময় কিনতে ইচ্ছা করে। বাড়িতে এত জিনিসপত্র হয়ে গেছে, অস্কারের মালিককে বললেই ক্ষেপে ওঠে। এই যে একজন দেখছো টেডি বিয়ার পেছনে বসে আছে, মিষ্টি পুরো আমার। শনিবার দিনটা আমার খুব হেকটিক যায়, কারণ সারা সপ্তাহের যত কাজ থাকে আমরা এই শনিবারেই করি। চলে গেলাম অস্কারের খাবার কিনতে। সেখানে গিয়ে দেখি কি বড় বড় এই কই ফিশগুলো, এগুলো কিন্তু অনেক দাম। জাপানিজ কই এখানে ওরা এক্সপোর্ট করে নিয়ে এসছে। এবং তোমরা এখানে 100 টাকা দিলে একটা ছোট্ট খাবারের প্যাকেট দেবে, সেইটা দিয়ে ওদেরকে খাওয়াতেও পারবে। আমাদের তাড়া থাকাতে আমরা যদিও খাওয়াতে পারিনি, কিন্তু পরের দিন একদিন যাব, গিয়ে খাওয়াবো। আর এই যে স্টোরটাতে এসেছি, এটাতে কেমিক্যাল ফ্রি যত অস্কারের ট্রিট পাওয়া যায়, মানে পশু পাখিদের, যেখানে কোনো কেমিক্যাল থাকে না, কিন্তু দামগুলো প্রচুর। 150 গ্রাম 200 গ্রাম জিনিসের দাম প্রায় 1500 টাকা, মধ্যবিত্ত মানুষের হাতের নাগালের বাইরে। তা আমরা আর বেশি কিছু নিইনি, টুকটাক কিছু জিনিস নিয়ে তারপরে দেখতে গেলাম এই স্টোরটাতেই অনেক রকমের পশু পাখি ওরা বিক্রি করে। এই দেখো খরগোশটা কি মিষ্টি দেখতে, এরকম কালারের খরগোশ কিন্তু আমি আগে কখনো দেখিনি। এখানে আবার গিনিপিগ রয়েছে, গিনিপিগের সাথে কি আবার এদিকে ঘুরেই দেখি এক আমাদের ইঁদুর মহারাজ, তার ছবিটা ঠিক তোলা হয়নি। তারপরে চলে এলাম পাখিদের সেকশানে। পাখিদের সেকশানে এই লাল হলুদ কি সুন্দর ছোট্ট ছোট্ট পাখি। যেহেতু আমার বাড়িতে যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা জানো ককটেল আছে, সেই জন্য আমার বেশ ভালো লাগছিল। এই জিনিসটার ভিডিও করে রাখলাম, কারণ মাকে বলবো পরে যখন বাড়ি করব তখন যেন এরকম একটা কিছু করি। তারপর দিনটা অনেক হেকটিক কাটলো। অস্কারকে নিয়ে বিকেলে আবার চলে গেলাম হাঁটতে। উইকডেজে সেরকম হাঁটা পড়ে না, তাই উইকেন্ডে একটু বেশিই হাঁটি।